ও উনি কন্টেন্ট ক্রিয়েশন করে দেখা ওনারে জুতাও মারতে সমস্যা নাই। ফ্রান্স থেকে আসছে বাংলাদেশে, জুতাটা মাইরা দিছেন, দোষ আসলে এটাই দিছে, উনি বাংলাদেশে আট বছর পরে আসছে কেন, এটাই উনার দোষ হয়েছে। ফ্রান্সে যতদিন ছিল উনার নামে কেউ বদনাম করতে পারে নাই, যখনই উনি বাংলাদেশে পাড়া রাখছে বাংলাদেশের মানুষ উনার নামে বদনাম করতেছে। কেন? কারণ বাংলাদেশের মানুষ তো বদনাম ছাড়া কিছু বুঝেই না।
কথাগুলো শুনলেন।
নোংরামি বাদ দেন, বুঝছেন? যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তারা শুধু জানে কত কষ্ট। আপনারা জানেন এক মিলিয়ন ভিউতে কত টাকা দেয় এখন? জানেন কত কষ্ট করে ভিডিও মানুষ বানায়, কত কষ্ট করে মানুষ বাইরের দেশে কাজ করে?
খালা এবার একটু থামেন, থাইমা একটু পানি খান, নাইলে আপনার একটু পরে দমটা ভিতর থেকে বাইরে যাবো গা। আমার তো মনে হয় আপনার জন্মের পরে মধু দেয় নাই গা, তাহলে আপনার কথাগুলো এরকম আসতো না, চামারের মতন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের মন মানসিকতা যদি আপনার মতন থাকতো, পৃথিবীতে মানবতা বলতে কোনো কিছু থাকতো না। মানুষ মানুষেরই জন্য। রেহনা রাখি আপু দীর্ঘ আট বছর পরে বাংলাদেশে আসছে, সে ফ্রান্সের প্রবাসী। একটা পথশিশুর কাছ থেকে পাঁচটা বেলি ফুলের মালা নিছে। একটা ফুলের মালা হলো তিরিশ টাকা করে, পাঁচটা ফুলের মালা হলো দেড়শো টাকা। বাচ্চাটা বিক্রি করবো না, সিগন্যাল ছাড়া দিছে দেখে একশো টাকায় বিক্রি করছে। বাচ্চাটাকে বিশটা টাকা দিতে পারে নাইকা, আট বছর বিদেশ কইরা করবোটা কি? আর খালাম্মা আপনি কইলেন কি যে বাঙালি গো কাজই হলো ছোট করে কথা বলা, আপনি কি রোহিঙ্গা? আপনারে জন্মের সময় মধু দেয় নাই, মধু দিলে একটু মিষ্টি মিষ্টি কথা বেড়াইতো, মধু দেয় নাই দেখে এরকম চামারের মতন কথা বাইরে। আর খালা চামচামি করা বন্ধ করেন।